নমস্কার বন্ধুরা, আর আমার চ্যানেল থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ দেখো কৌশিকী অমাবস্যা, তাই আমি গাছের একটা জবা দিয়ে দিলাম। এটা গুরুদেব তারা মাকে একটা জবা দিয়েছি, আর বড় মাটাকে দেখো একটা জবা দিয়েছি, কিন্তু জবাটা অনেক বড়, ছবিটা অনেক ছোট, তাই বড় মাকে ভালো দেখাই যাচ্ছে না। আর পিছনে হচ্ছে দক্ষিণেশ্বরে ভবতারিণী মা, ভবতারিণী মাকেও একটা জবা দিয়েছি। আর যেহেতু আজকের কৌশিকী অমাবস্যা, তাই ঘরে একটু মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। দেখো জবাটা দিয়েছি, জবাটা ভীষণ সুন্দর, আর মাটা পুরো ঢেকে গেছে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো এদিকে যেহেতু আজকের বারটাও সোমবার, ভোলে বাবাকে একটা বেলপাতা নীলকণ্ঠ দিয়ে দিয়েছি। ওখানে বাবা তারকনাথ আছে, বাবাকেও দিয়ে দিয়েছি। তারপরে ছাদে কয়েকটা জামা কাপড় আছে নিয়ে এসেছি। আর এই ছোট্ট ভিডিওটা আজকে দেখার জন্য অনুরোধ রইল।
ফুল দিয়েছো তো?
আর ওদিকে তো আকাশটা খুব সুন্দর লাগছে। আর দেখো নিচেই নেমে গেছি। এই তালটা আজকে কিনে নিয়ে এসেছি, তালটা পেস্ট এ করে নিয়েছি। দেখো একটা তালের রসটা বের করে নিয়েছি। তালটা খুবই বাজে, আর রসটাও একটুখানি হয়েছে, যেহেতু পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছি ফেলে দেবো। আর এখানে তো ময়দা সুজি দুটো কলা দিয়ে ভালো করে আমি এটা মেখে নিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেছে, বড়াগুলো ভেজে নেব। দেখো আজকে তালের বড়া বানাচ্ছি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।